আমরা জানি যে election ইনশাল্লাহ আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এই election যেন জাতির জন্য কল্যাণ বয়ে আনে। আমরা একটা নতুন বাংলাদেশের অপেক্ষায় আছি। নতুন বাংলাদেশ মানে আমাদের ভূগোল বদলাবে না, ভূগোল যা আছে তাই থাকবে, আমাদের চরিত্র বদলাবে, আমাদের দৃষ্টিভঙ্গি বদলাবে। গত 54 বছর যে দৃষ্টিভঙ্গি নিয়ে দেশ চালানো হয়েছে, মাঝে মাঝে কিছু ব্যতিক্রম ছাড়া অধিকাংশ সময় জনগণের উপরে জুলুম করা হয়েছে, ফ্যাসিজম চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা ওটা আর চাই না, ওটার আমরা চাই পরিবর্তন। আমরা একটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ চাই, আমরা দুর্নীতিমুক্ত একটা সমাজ চাই, আমরা বৈষম্যহীন একটা সমাজ চাই, আমরা আমাদের শিশুদের জন্য একটা নিরাপদ দেশ চাই, আমরা আমাদের জনগণের জন্য, মা বোনদের জন্য একটা নিরাপদ দেশ চাই, আমরা আমাদের বেকার সন্তানদের হাতে কাজ তুলে দিতে চাই এবং সবাই মিলে দেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে চাই। আমরা অতীতে পিছনে পড়ে থাকা বা কামড়া কামড়ি করাকে একেবারেই পছন্দ করি না। jamaateislami আইনের প্রতি শ্রদ্ধাশীল, এই জন্যে আমরা অনেক জিনিসই মেনে চলার চেষ্টা করি বা সবগুলাই মেনে চলার চেষ্টা করি।